সাড়ে বারোটা মানে কত তুই বুঝে নে এবারে, তুই পড়াশোনা শিখেছিস তো? সাড়ে বারোটা মানে কত তাহলে? ঝোলটা ভালো হয়েছে,
হুম, দারুণ হয়েছে মাম্মা।
ঝোল ঝোল চাকার লোক হয়ে গেছে তাই তো?
তুমিই তো দিলে।
ঝপ করে থালা আন, দুজনা ভাত খাবো।
ঋতিক স্কুল যায় বলে ওর ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ও খেয়ে গেল, নিয়ে গেল, তো স্কুল চলে গেছে। তো আমি এখানে বেগুন টেগুন সব কেটে নিচ্ছি। এখানে হচ্ছে কুল রয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমি অনেকবার ট্রাই করছিলাম তোমাদের সাথে ভ্লগ করব বলে, সব কিছু শেয়ার করব, তো ফোন হ্যাং করছিল তাই ভালো করে ভ্লগ করতে পারিনি। তো এখানে সব সবজিপাতি নিয়ে আমি বসে পড়েছি, কী দিয়ে কী রান্না হয় চলো দেখতে থাকো। এখানে ধনে পাতা আছে, মূলো আছে, গাজর আছে, কুমড়ো আছে। তো চচ্চড়ি বানাবো বলে এগুলো সব নিয়ে বসে পড়েছিলাম, রীতিমতো কেটেও ফেলেছিলাম। তোমাদের দাদাভাই তারপরে ফাইনালি মাংস নিয়ে আসলো তার জন্য। তো এখানে পেঁয়াজ দেখাচ্ছি আমি তোমাদের, যে মাংস বানাবো তার জন্য অনেকটা পেঁয়াজ আনা হয়েছে, পেঁয়াজ লাগবে বলে। রীতিমতো লাস্টে চচ্চড়িটা ক্যান্সেল হয়ে গেছিলো, তো চচ্চড়ি আর হয়নি। এখানে বিনস আছে এক ঝুড়ি, দেখতেই পাচ্ছ। তো আমরা প্রচুর সবজি খাই, তার জন্য প্রচুর প্রচুর সবজি আনা হয়। এখানে শসা আছে, আমরা স্যালাড খাই, লেবু আছে। আমি তোমাদের হাত দিয়ে হাত দিয়ে দেখাচ্ছিলাম। এখানে আমি চুনো মাছ ভেজে নিচ্ছি, বেগুন দিয়ে ঝাল করব। এখানে কই মাছগুলো ভেজে রাখছি। এগুলোই রান্না করবো বলে বার করেছিলাম। তারপর তোমাদের দাদাভাই ফোন করে বলে না মাংস আনছি, মাংস বানা। তো এখানে তেল গরম হয়ে গেছে, আমি একে একে এবারে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সব দিয়ে কষিয়ে নেব। তো এখানে টমেটো রসুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে মশলা দিয়ে দেবো একে একে।
তারপরে বেগুনটা দিয়ে ভালো করে কষে জলও দিয়ে দিয়েছি, এখানে দেখতেই পাচ্ছ জল ঝোল ফুটেও উঠেছে। ঝোল এখানে টকবক টকবক করে আমার ফুটছে। মাছও আমি দিয়ে দিয়েছি। তো ফুটে গেলে আমি লাভিয়ে রাখবো। এখানে মাংসটা আলু কেটে রেখেছি, জলে ভিজিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। এখন নতুন আলু প্রচুর বালি, তো তার জন্য দু তিনবার করে ধুইব, তাই আমি জলে ভিজিয়ে রেখেছি। এখানে মাংসের সব মশলাপাতি কেটে রেডি করে নিয়েছি। টমেটো আছে, পেঁয়াজ দেখতেই পাচ্ছ, কাঁচা লঙ্কা, রসুন। এখানে আলুটা ভেজে নিচ্ছি ভালো করে লাল লাল করে। ওদিকে তোমার আলু ভাজা হচ্ছে, এদিকে আমি মাংসটা সুন্দর করে ধুয়ে নেব। ওখানে ধুয়ে ধুয়ে আমি এখানটায় রাখছি। তো আমি আলুটা আমার ভাজা হয়ে গেছে এখানে সুন্দর। এখানে এবার পেঁয়াজ কাঁচা লঙ্কা সব আমি দিয়ে দিয়েছি মাংসের জন্য। এখানে রসুন আদা সব দিয়ে দিয়েছি, একে একে সব মশলা দিয়ে দিয়েছি, তেলও ছেড়ে গেছে। এর ভিতরে আমি এবারে মাংসটা দেব। দেখতেই পাচ্ছ এর ভিতরে আমি মাংসটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেব। মাংসটা আমার এখানে খুব সুন্দরভাবে কষে এসছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর কালারটা দেখেছো সেই লেভেলে। মাংসের মধ্যে টমেটো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। টমেটো আর আলু দিয়ে ভালো করে কষে নেব। তো আমার এখানে খুব সুন্দরভাবে কষে গেছে কিন্তু মাংসটা।
এর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, সুন্দর ফুটেও আমার গেছে ঝোলটা। তারপর ঋতিকা এখানে মাংস হচ্ছে শুনে
ঝোলটা ভালো হয়েছে,
হুম, দারুণ হয়েছে মাম্মা।
ড্রেস আর খোলেনি, টেস্ট করছে মাংসটা কেমন হয়েছে।
ঝোল ঝোল চাখার লোক হয়ে গেছে তাই তো।
চিকেন খেতে খুবই ভালোবাসে ঋতিকা।
তুমিই তো দিলে।
এখানে সুন্দর ধনেপাতা দিয়ে দিয়েছি, ফুটেও গেছে, মানে অলমোস্ট হয়ে গেছে। এবার লাবিয়ে নিলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছ কালারটা? মুরগির মাংস এরকম কালার না হলে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। মুরগির মাংসটা একটু রসিয়ে কষিয়ে রান্না করলে তারপরেই কিন্তু মুখে লাগে। তো আমার রান্না কমপ্লিট।
আমি সুন্দর স্নান টান করে আজ বৃহস্পতিবার সিঁদুর টিপ পরে নিয়েছি। এখন গোপালের ভোগ দেবো। চুলটা ছেড়ে রেখেছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। চলো ভোগটা দিয়ে নিই।
তো আমি এখানে গোপালের ভোগ দিচ্ছি। গোপালের মানে হালকা হালকা গরম পড়ে গেছে বলে আমি পঞ্চুটা খুলে দিয়েছি, জামাও চেঞ্জ করে দিয়েছি, দিয়ে ফুলের মালা খুলে সুন্দর ফুলের মালা মানে ফুলের মালাটা ধুয়ে সুন্দর করে ঠাকুরে পরিয়ে দিয়েছি, ফুল দিয়ে সাজিয়েছি। এখানে ভোগ দিচ্ছি টপ বিস্কুট আর কুল দিয়ে, দেখতেই পাচ্ছ। তো এখানে সুন্দর করে আমার ভোগ দেওয়া হয়ে গেছে। চিকেন হয়েছে বলে কথা, আর স্যালাড কাটবো না সেটা কি হয়? স্যালাড কেটে নিয়েছি। এখানে মাছের ঝাল বেগুন দিয়ে, এখানে মাংসটাও রয়েছে।
তো এখন বাজে ঠিক দেড়টা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন একটু রেস্ট নেবো। তো খাওয়া দাওয়ার পরে একটু কুল খাচ্ছি আবার, দারুণ মিষ্টি। চলো একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে কথা হবে।
ফ্রিজটা খুলে তোমাদেরকে দেখাচ্ছিলাম কি কি আছে। মিট মাংসগুলো ফ্রিজে রেখে দিয়েছি, পরে অন্যদিন একটা কিছু বানাবো। তো ফ্রিজে আমার এখানে ডালিয়া রয়েছে, সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম। ডালিয়া মাঝে মাঝে আমি বানাই, তো এখনও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। নেক্সট টাইম যখন বানাবো অবশ্যই শেয়ার করবো। বললাম আমার ফোনের প্রবলেমের জন্য আমি ভিডিওটা শেষ করতে পারিনি, ভিডিওটা এই।